একটা সামঞ্জস্য পরিমাণ টাকা দিতে হবে। কিন্তু এক একটা মানুষের কাছে, কারো কাছে 5,000, কারো কাছে 10,000, কারো কাছে 7,000, কারো কাছে 8,000, এই জিনিসটা যেন না করা হয়। তারা এ বিষয়ে কি পদক্ষেপ নেবে এটা আপনারাও তাদের কাছে একটা ব্রিফ নেবেন অবশ্যই। সাব রেজিস্ট্রার স্যারের সাথেও আমরা কথা বলবো।
আচ্ছা, বিষয় হচ্ছে যে আপনারা যে যে কথা বলছেন এখন, যে জনসম্মুখে যে একটা নির্ধারণ করা হবে যে আপনারা কত টাকা নেবেন, তো এটাই আপনাদের এ পর্যন্ত শেষ, না এটা যদি না কার্যকর হয় তাহলে পরবর্তী আপনারা
অবশ্যই
কার্যকর হওয়া পর্যন্ত
কি
আমরা পরবর্তী পদক্ষেপ নিব।
কার্যকর না হওয়া পর্যন্ত আমাদের যে লড়াইটা, এটা কন্টিনিউ থাকবে।
চালিয়ে যাবেন?
জি, অবশ্যই। আব্দুর রহিম চৌধুরী।
না, একটু পিছনে, একটু পিছনে।
ঠিক আছে, আমার ঠিক আছে।
একটু লাগিয়ে দেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আর আমি এখানে একটা বিজ্ঞপ্তি দিয়ে দেবো যে আমার নাম না দিয়ে বা অফিসের নাম দিয়ে যাতে কোনো না হয়। ওরা যদি পারিশ্রমিক নেয়, পারিশ্রমিক চাওয়ার অধিকার যদি তাদের থাকে তারা নেবে, কিন্তু আমার অফিসের কথা না বলে যাতে না, কথা বলে যাতে না নিতে পারে।
অবশ্যই অধিকার আছে পারিশ্রমিক। হ্যাঁ,
আমরা ক্লিয়ার করতে চাচ্ছি
জি জি,
তবে
যে কাজটা হবে জনসম্মুখে হোক।
একজন একজন করে কথা বলেন।
আমি বিষয়টাই নতুন, অতিরিক্ত আদায় করা হচ্ছে কিনা এটা আমার জানা ছিল না, এটা জানার চেষ্টা করছি আমরা। আমি এখানে দলিলের অনেক ব্যস্ততা, এই অফিসে অনেক দলিল হয়, তারপরেও আমাকে অতিরিক্ত দায়িত্ব পালন করতে হচ্ছে। এই কারণে দলিলের বাইরে গিয়ে আমার অনুসন্ধান করার মতো সময় সুযোগ হয় না। কিন্তু ওনারা দ্বিতীয়বার আসার পরে আমার মনে হয়েছে আমি কিন্তু বিষয়টাকে গুরুত্বের সাথেই দেখেছি।
আচ্ছা, এই বিষয়ে আপনারা পদক্ষেপ গ্রহণ করেছেন কিনা, না করবেন কিনা আগামীতে?
অবশ্যই এরকম যদি অতিরিক্ত নেওয়ার যদি কোনো প্রমাণ থাকে তো অবশ্যই এটা ব্যবস্থা নেওয়া হবে।
ধন্যবাদ।